ওং ভগবতে বাসুদেবায় নমঃ, ওং ভগবতে বাসুদেবায় নমঃ, ওং ভগবতে বাসুদেবায় নমঃ। শুভ উদ্বোধন পদ্মা ট্রেডিং দ্বিতীয় দোকানের শুভ উদ্বোধন। এখানে আপনারা পাচ্ছেন হার্ডওয়্যার এবং সিমেন্ট, রড, হার্ডওয়্যার সামগ্রী, সকল প্রকারের মালামাল খুচরা ও পাইকারি বিক্রয় করা হয়। শাহ সিমেন্ট এবং হার্ডওয়্যার সামগ্রী সহ আরও অন্যান্য মালামাল পাওয়া যায়। তো ঠিকানা বালুয়া রোড, নতুন গরুহাটি সংলগ্ন শঠিবাড়ী, মিঠাপুকুর, রংপুর। প্রোপাইটর বিপ্লব চন্দ্র সেন। তাই যারা যারা বাসা এবং বাড়ির কাজ করাচ্ছেন বা করতে চাচ্ছেন তাদেরকে বিশেষভাবে অনুরোধ জানা যাচ্ছে, আপনারা শাহ সিমেন্ট দিয়ে আর কি কাজ করান এবং আপনাদের বাড়ি আর কি মানসম্মত হবে। বাংলাদেশের number one brand Shah cement. আহ্বানে ধীরেন চন্দ্র সেন। দোকানে আসার জন্য সকলের আমন্ত্রণ জানানো যাচ্ছে। ধন্যবাদ সবাইকে।